তো hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। তো বৃষ্টির মরশুমে অনেকেই নাজেহাল হয়ে উঠেছি আমরা। যেখানে যেখানে জল জমেছে তো সেখানকার তো মানুষরা খুবই কষ্ট পাচ্ছে। তো এই যে আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাইথন ড্যাম্পে যে জলটা ছেড়েছে সেই জলটা। আর তার আগে আমি একটা ছোট্ট ভিউ দেখিয়ে দিলাম, কারণ আমরা দুর্গাপুজো চলেই এসেছে সবাই জানি। তো এখানে কি সুন্দর লাগছে দেখো কাশফুলের বাগানটা। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর দেখো বাকিটা আমি যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এখন আমি তোমাদের দেখাতে চলেছি মাইথনের ব্রিজটা, মানে ব্রিজটা বলছি সরি, ড্যামটা। তো যেখান থেকে জল ছেড়েছে, জলের স্পিডটা দেখে তো আমার খুব ভয় লাগছিলো। দেখো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।